বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ইসলামী সোসাইটি বিআইএস মৌলভীবাজার, যেটা মৌলভীবাজার জেলার একটি ঐতিহ্যবাহী সামাজিক এবং মানবিক সংগঠন, দুই হাজার এক সাল থেকে মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করছে। সেই সংগঠনের সাবেক নেতৃবৃন্দ যারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে বসবাস করছেন, তাদের সমন্বয়ে আমরা বিআইএস ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠা করেছি। বিআইএস ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য হচ্ছে যে আমরা যারা দেশে থেকে মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে অবদান রেখেছেন, আজকে তারা জীবন আর জীবিকার প্রয়োজনে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে বসবাস করছেন, তাদেরকে সুসংগঠিত করে আরও ভ্রাতৃত্ববোধকে শক্তিশালী করা এবং সকলে মিলে মানুষের জন্য, মানবতার জন্য, আমাদের দেশের জন্য, দেশের কল্যাণের জন্য কাজ করে যাওয়া। এবং সেই উদ্যোগটি গ্রহণ করে আমরা একটি কার্যকরী পরিষদ গঠন করেছি। সেই কমিটির আজকে প্রথম মিলন মেলা এবং অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এখানে সভাপতিত্ব করছেন আমাদের সংগঠনের সাবেক মহাসচিব আবুল হাসান চৌধুরী। এখানে উপস্থিত আছেন বিআইএস ইন্টারন্যাশনালের সম্মানিত উপদেষ্টাবৃন্দ, ভাইস প্রেসিডেন্ট বৃন্দ, সেক্রেটারি জেনারেল এখানে অনুপস্থিত থাকলেও সহকারী সেক্রেটারি জেনারেল বৃন্দ এখানে উপস্থিত আছেন, সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমার পাশেই উপস্থিত আছেন সংগঠনের মানবিক সহায়তা টিমের সহকারী টিম লিডার আশরাফুল ইসলাম Tanvir. আমরা আপনাদেরকে একটা বিষয় আমরা আশ্বস্ত করতে চাই যে আমরা এই সংগঠনটি যেহেতু আমরা দুই হাজার এক সাল থেকে মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে আমরা কাজ করছি, আমরা আমাদের এই কার্যক্রমকে যেন অব্যাহত রাখতে পারি, সেজন্য আমরা যে কার্যকরী কমিটি গঠন করেছি বিআইএস ইন্টারন্যাশনালের, সেই কমিটির নবনির্বাচিত সকল নেতৃবৃন্দকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা এই সংগঠনে থাকা মানেই এখানে কিছু আর্থিক সহায়তা করা, এটা কখনো কোনোভাবেই এটা চিন্তা করবেন না। আমি মনে করি যে আমরা এই সংগঠনটিকে প্রতিষ্ঠা করেছি, আমরা যেন সকলেই মিলে একসাথে থাকতে পারি, আমাদের যে আন্তরিকতা, ভালোবাসা, সেটাকে যেন আমরা আরো সুদৃঢ় করতে পারি। পাশাপাশি যেহেতু আমরা একজন সমাজকর্মী, একজন স্বেচ্ছাসেবী, আমরা যেন আমাদের স্বপ্নের এক মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে যেন একটি স্বপ্নের জায়গায় আমরা যেতে পারি, ক্ষণস্থায়ী এই পৃথিবীতে আমরা একটা কিছু রেখে যেতে পারি, সেজন্য আমরা বিআইএস ইন্টারন্যাশনাল কাছে আমাদের প্রত্যাশা যে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আমাদের আরও যেসব সংগঠনের সদস্যরা আছেন তাদেরকে সকলকে নিয়ে সুসংগঠিত করা এবং এই দুই বৎসরের একটি স্থায়ী পরিকল্পনা গ্রহণ করা এবং সেই পরিকল্পনার আলোকে বিআইএস ইন্টারন্যাশনালকে কিভাবে ব্রিটেনে রেজিস্ট্রেশন করা যায় সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি। আমি আহ্বান করছি, ইতিমধ্যে সভাপতি বলেছেন তার স্বাগত বক্তব্যে যে আমরা আমরা করোনা মহামারীতে লাশের দাফন কাফন এবং গোসলের যে উদ্যোগ আমরা গ্রহণ করেছিলাম, সেই জায়গায় আমরা একটা বিষয় খুব ফিল করে দেখেছি যে আমাদের শহরে একটি লাশের গোসলখানা নাই। আমরা একটি লাশের গোসলখানা করতে চাই, সেজন্য আমরা এই শহরে যেন কিছু জায়গা আমরা কিনতে পারি সেজন্য আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের এই উদ্যোগকে আমরা একটি কার্যকর জায়গায় নিয়ে যেতে চাই, সেই ব্যাপারে বিআইএস ইন্টারন্যাশনাল উদ্যোগ গ্রহণ করবে বলে আমি প্রত্যাশা করছি। এবং আমাদের আরও কি কিভাবে মানুষের কল্যাণে আমরা কি কি কর্মসূচি আমরা গ্রহণ করতে পারি সেই ব্যাপারে সবাই সম্মিলিতভাবে যেন আমরা এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি এখানে আমাদের যারা উপস্থিত হয়েছেন সকলেই আমার খুবই আপনজন। আমি আজকে খুবই আনন্দিত এবং আবেগে আপ্লুত যে আমার এত প্রিয় মানুষগুলো আজকে ব্রিটেনের বিভিন্ন জায়গা থেকে সুসংগঠিত হয়েছেন, আজকে এখানে উপস্থিত হয়েছেন এই প্রোগ্রামে। সেজন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মহান আল্লাহ সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। এবং আমরা সকলেই মিলে যেন এই ক্ষণস্থায়ী পৃথিবীতে একটি কিছু রেখে যেতে পারি সেই দোয়া করছি। এবং আল্লাহ আমাদের সকলকে এই প্রত্যাশাকে যেন কবুল করুন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করে আমি বিদায় নিচ্ছি। বিআইএস ইন্টারন্যাশনাল মানবতার কল্যাণে এগিয়ে যাক অনেক দূরে, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।